নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি কবি রবীনা মিত্রের লেখা নীল চকের আঁচড় কাব্যগ্রন্থটির পাঠ প্রতিক্রিয়া। আজ রবীনা মিত্রের জন্মদিন। আমি আপনাদেরকে এই বইটি থেকে দুটি কবিতা পড়ে শোনাচ্ছি। প্রথম কবিতাটির নাম সূর্যাস্তের সিঁড়ি। বুকের মাঝখান থেকে নেমে গেছে একটা বিষণ্ণ পথ রাত্রির দিকে। সে পথের এক প্রান্তে সূর্যাস্তে লাল মেখে দাঁড়িয়ে রয়েছি এখনও শেষ দুপুরের এক নির্জন সিঁড়ির মাকে। ওই আলো আঁধারি সিঁড়ি দিয়ে নেমে গিয়েছিলাম এক ব্যথার বসন্তে সেদিন। গোধূলি ছুঁয়েছিল আমার ঠোঁটের মখমল, শরীর জুড়ে ফুটেছিল বুনো হাসনুহানা। ওই ঠান্ডা রেলিংয়ে ঝুঁকে থাকা মন সেদিন নেমে গিয়েছিল এক ভেজা আলোর শহরে। আজও আমি থমকে আছি সেই গোধূলিতে, একাকী। সামনে সরু পথ নিরুদ্দেশের আধারে উধাও, শুধু সাহস সঞ্চয় করে চলেছি, কারণ ওই সিঁড়ি দিয়ে গড়িয়ে নামতে নামতেই তো দেখে নিতে হবে আমার শেষতম সূর্যাস্তের রক্তিম প্রতিফলন ওই দুটি চোখে। আরেকটি কবিতা সম্মোহন। তোমার শরীরে আমার দীর্ঘ অবগাহন যেন কোনো বরফ নীল পাহাড়ের মৌন সম্মোহনের মতনই অমোঘ। আমি তোমার রোমকূপ থেকে উঠে আসা উষ্ণ বাষ্পের রোমে বারবার সহজ হয়ে উঠি। শব্দেরা প্রপাত হয়ে বয়ে চলে মাথার ভিতর অবিরত। তোমার উপস্থিতির ভাসমান এই সুগন্ধ আমার চেনা। তোমায় দেখতে না পাওয়ার শূন্যতা গাঢ় নীল ব্যথা হয়ে বয়ে চলে আমার ধমনীতে। আর আমার হৃদয়ের বন্ধ দরজা ঠেলে অনায়াসে যখনই ঢুকে আসো তুমি, কোথাও বৃষ্টি পড়ে সকলের অগোচরে। সেই ধারা স্নানে আমি সমস্ত খুইয়ে দিয়ে শুধু তোমার দুহাত আঁকড়ে বেঁচে থাকা স্বপ্নে ভারহীন ভেসে বেড়াই। সমুদ্র নীল সময় এসে ঢেকে ফেলে আমার চেতনায় জায়মান যাবতীয় ধূসর। নীল চকের আঁচড় কবি রবীনা মিত্রের লেখা কাব্য সংকলন। প্রতিটি কবিতাই মন ছুঁয়ে যায়, গভীর ভালোবাসার অনুভূতি জড়িয়ে আছে কবিতাগুলির ছত্রে ছত্রে। কবি ও তার লেখনীর জন্য রইল আমার শুভেচ্ছা ও শ্রদ্ধা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।